মানে আমি খবর মারফত খবর পেয়েছি যেটা কাশীপুর থানা, উত্তর কাশীপুর থানা ওনাকে ডেকেছিল জিজ্ঞাসাবাদ করার জন্য। ওনাকে দেড় ঘন্টা কাশীপুর থানায় আটকে রেখেছিল। আমাদের কাছে এতটুকু মেসেজ আছে, মনে হচ্ছে নেক্সট ডে কালকে মনে হয় ফের আবার ডাক ডাক করেছে। দেখা যাক, হয়তো জিজ্ঞাসাবাদ করলে ওই যে গাঁজাখোর কোরসখোরটা হয়তো ও ধরা পড়তে পারে। এর পিছনে আরো বড় বড় মাথা আছে আছে সওকত মোল্লা এক নম্বর ব্লকের যিনি ভূমি ভূমির কর্মদক্ষ যিনি আছে, পাতাকর কোরসখোরটা, যে নাটা ছোট করে নেতাটা যিনি আছে, নাম নিলে ও ফোকাস খাবে, ফোকাস খাওয়ার ফোকাস খাওয়ানোর মতো কোনো ম্যাটারও নেই। ওই কোরসটাকে কোরসকোরটাকে আজকে ডেকেছিল, সূত্র মারফত আমাদের খবর আছে। দেড় ঘন্টা বসিয়ে রাখার পরে জিজ্ঞাসাবাদ করার পরে থানা থেকে বার করলো, ঘাম ছুটে গেল। কালকে হয়তো নেক্সট ডে, কালকেও মনে হচ্ছে, কালকে ফের মনে হচ্ছে উত্তর কাশীপুর থানা ডাক করিয়েছে।
রাজ্জাক খানের খুনের ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে উত্তর কাশীপুর থানার পুলিশ আটজনকে গ্রেফতার করেছেন এবং এই আটজন নাকি একেবারে সওকত ঘনিষ্ঠ তৃণমূল কংগ্রেসের বড় বড় নেতা। ইতিমধ্যে আজকে তৃণমূল কংগ্রেসের একজন বড় মাপের নেতাকে উত্তর কাশীপুর থানার পুলিশ তাকে ডেকেছিলেন এবং থানাতে তাকে রীতিমতো দেড় ঘন্টা জিজ্ঞাসাবাদ করলেন। এই ঘটনা ঘিরে একেবারে ভাঙড় বিধানসভার মাটিতে কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতারা রয়েছে আতঙ্কে। আমরা সূত্র মারফত খবর পেলাম এবং এই মুহূর্তে ক্যানিং পূর্ব বিধানসভাতে isf নেতা রাহুল মোল্লা তিনি নাম না নিয়ে একেবারে সেই তৃণমূল কংগ্রেসের নেতার বিরুদ্ধে একাধিক তথ্য ফাঁস করলেন। এই মুহূর্তে রয়েছেন isf নেতা রাহুল মোল্লা, তিনি কি বলছেন, কতটা জানালেন এই বিষয়ে শোনাবো আপনাদের।
কিছুদিন আগে আমাদের ভাঙড় বিধান ভাঙড় বিধানসভার এক নম্বর ব্লকের যিনি ভূমি দপ্তর কর্মদক্ষ তানাকে আর খুঁজে পাচ্ছে খুঁজে পাওয়া যাচ্ছিল না। দেখতে পেয়েছি দুদিন ক্যামেরার সামনে আসলো। আজকে মানে আমি খবর মারফত খবর পেয়েছি যেটা কাশীপুর থানা, উত্তর কাশীপুর থানা ওনাকে ডেকেছিল জিজ্ঞাসাবাদ করার জন্য। ওনাকে দেড় ঘন্টা কাশীপুর থানায় আটকে রেখেছিল। আমাদের কাছে এতটুকু মেসেজ আছে, মনে হচ্ছে নেক্সট ডে কালকে মনে হয় ফের আবার ডাক ডাক করেছে। দেখা যাক, হয়তো জিজ্ঞাসাবাদ করলে ওই যে গাঁজাখোর কোরসকোরটা হয়তো ও ধরা পড়তে পারে। এর পিছনে আরও বড় বড় মাথা আছে আছে সওকত মোল্লা হয়তো ভাবতেছে যে ভাঙড়ে আমি এসে এই দাদাগিরি মস্তানি লাশ পেলে হয়তো আমি ছাব্বিশে জিতে যাব, কিন্তু ভাঙড়ের মানুষ কি জিনিস এখনো সওকত মোল্লা জানে না, শওকত মোল্লাকে জানিয়ে দেবে।
কাকে জিজ্ঞাসাবাদ করছে?
আজ ওই বললাম তো যে এক নম্বর ব্লকের যিনি ভূমি ভূমির কর্মদক্ষ যিনি আছে, পাতাকর কোরসকোরটা, যে নাটা ছোট করে নেতাটা যিনি আছে, নাম নিলে ও ফোকাস খাবে, ফোকাস খাওয়ার ফোকাস খাওয়ানোর মতো কোনো ম্যাটারও নেই। ওই কোরসটাকে কোরসকোরটাকে আজকে ডেকেছিল, সূত্র মারফত আমাদের খবর আছে। দেড় ঘন্টা বসিয়ে রাখার পরে জিজ্ঞাসাবাদ করার পরে থানা থেকে বার করলো, ঘাম ছুটে গেল। কালকে হয়তো নেক্সট ডে, কালকেও মনে হচ্ছে, কালকে ফের মনে হচ্ছে উত্তর কাশীপুর থানা ডাক করিয়েছে। দেখা যাক কালকে কি হয়।
তাহলে কি গ্রেফতার হতে পারেন কি?
আশঙ্কা আছে। আমরা তো দেখলাম যতদূর আমাদের ছেলেরা ছিল, আমাদের যতদূর খবর পেলাম দেড় ঘন্টা বসে রেখেছিল। দেড় ঘন্টা জিজ্ঞাসাবাদ করার পরে ওনার ঘাম ছুটে গেছে, এক সেকেন্ড দাঁড়ায়নি, থানা থেকে বার হয়েছে, গাড়িতে উঠে চলে এসেছে। দেখতে থাকুন আগামী দিন কি হয়। এই ব্যাপারে বেশি কিছু বলার নেই। তারপরে আমার বিধায়ক যা বলেছে সেই কথাই রেখে উনি ভাঙড়ে তেইশে আসার পরে তেইশ থেকে এই ছাব্বিশ পড়তে যায়, পঁচিশের প্রায় আধা আধি এই বাইশ তারিখ আমরা দেখেছি। তারপর থেকে এই ভাঙড়ের বুকে উনিশখানা মার্ডার হয়। উনি যখন থেকে এই ভাঙড়ে অবজারভার হিসেবে আসে, অরিজিনালি অবজারভার হিসেবে দায়িত্ব পেয়েছে কি না পেয়েছে ওনাদের দলীয় ম্যাটার, তারপরেও আমরা ওরা প্রচার করে অবজারভার হিসেবে। উনি আসার পরে উনিশখানা মার্ডার হয়েছে। তারপরেও লাস্ট যে মার্ডারটা হলো আমরা দেখলাম রেজ্জাক খানের, সেই ব্যাপারে আমরা দেখেছি আটজনকে পুলিশ অ্যারেস্ট করেছে, আটজন আটজনই তৃণমূল কংগ্রেসের কর্মী, এমনকি লিডার। সাথে সাথে উনি যে জিয়াদ জিয়াদ ঘোষণা করুক আর যে ঘোষণাই করুক, ভাঙড়ে যে উনি বলল যে আরও পাঁচটি যদি লাশও পড়ে আর পাঁচজন যদি শহীদ হয়, ছাব্বিশে আমরা এই ভাঙড় দখল করব। উনি বারংবার বলে যে নওশাদ সিদ্দিকীকে এই কেসের ব্যাপারে অ্যারেস্ট করা হোক, জিজ্ঞাসাবাদ করা হোক, সব কিছু বার হয়ে আসবে। আমরা এতটুকু বলতে পারি এই ভাঙড় কলকাতা পুলিশ এবং যে কলকাতা সিটি আছে তাদেরকে আমরা বলতে পারি এতটুকু, এই সওকত মোল্লা বা ওই নটোরিয়াস ক্রিমিনালকে যদি অ্যারেস্ট করে জেল হেফাজতে রেখে যদি ওকে যদি প্রশ্ন করা হয়, এই মার্ডার বা এই উনিশখানা মার্ডারের রহস্য উঠে আসবে। তার পর্যবেক্ষণে আমরা এতটুকুই বলতে পারি, ছাব্বিশে যে ভাঙড়ের মানুষ, ভাঙড়ের মানুষ কি জিনিস বা আমাদের আইএসএফের ছেলেরা যারা আছে বা আমরা আছি কি জিনিস, আমরা পাই টু পাই হিসাব বুঝে যাবো ছাব্বিশের ভোটে। কোথা থেকে কে এসে কি বলে যাবে এই ভাঙড়ে এসে সেটা ম্যাটার করে না, ম্যাটার করে সব সব কিছুই ম্যাটার করে এই ভাঙড়ের মানুষের। সেই মানুষ, ভাঙড়ের মানুষ ছাব্বিশ সালে ওনার উচিত শিক্ষা দেবে। এমনকি এই যে উনিশখানা মায়ের কোল খালি হয়েছে, তাদের যে ফ্যামিলির ব্যাপার থাকে, সেই ফ্যামিলির যারা আত্মীয় পরিজন আছে তারা এই ছাব্বিশ সালে এই নটোরিয়াস ক্রিমিনাল তথা এই শওকত মোল্লাদের মতো যারা নটোরিয়াস ক্রিমিনাল আছে বা যারা এরকম ধরনের আসামি আছে তাদেরকে উচিত শিক্ষা ছাব্বিশ সালে দেবে। আমরা ওটা নিয়ে কোনো কিছু ভাবছি না, আমরা এতটুকু আমাদের ফোকাস ছাব্বিশ। আমরা ছাব্বিশ কীভাবে যে ভাঙড় বিধানসভা যে আমরা জিতেছি একুশ সালে ছাব্বিশ হাজার সাতশো কত ভোটে সামথিং, তেইশ ভোটে সামথিং, এটা দেখবো কত গুণে বাড়ে, এতটুকুই। দেখুন, উনি যখন থেকে একে একে তৃণমূলের লিডারে অ্যারেস্ট হচ্ছে তখন উনি বলা শুরু করে যে আইএসএফ এর লোক, আইএসএফ এর লোক, তারপরে দেখতে পাচ্ছি, তারপরে বললো মোতাসের আমার পাশের কর্মী ছিল, তারপরে বলছে কি রাজু, রাজু বিজেপির লোক ছিল। আজকে আবার দেখছিলাম, আজকে আবার বলছে আটজন ধরা পড়েছে, তার মধ্যে মোতাসের বেইমানি করেছে, আমাদের দলে গাদ্দারি, ওইসব কোনো কিছু নয়, মাছ ছাক দিয়ে মাছ ঢাকা দেওয়ার মানে পরিকল্পনা। আমরা কলকাতা সিপি বা কলকাতা পুলিশের কাছ থেকে আমাদের তো ভিতরে ভিতরে আমরা বিরোধী দল করলেও আমাদের তো একটু সম্পর্ক আছে। কিছুদিন আগে আমাদের ভাঙড় বিধান ভাঙড় বিধানসভার এক নম্বর ব্লকের যিনি ভূমি দপ্তর কর্মদক্ষ তানাকে আর খুঁজে পাচ্ছে খুঁজে পাওয়া যাচ্ছিল না। দেখতে পেয়েছি দুদিন ক্যামেরার সামনে আসলো। আজকে মানে আমি খবর মারফত খবর পেয়েছি যেটা কাশীপুর থানা, উত্তর কাশীপুর থানা ওনাকে ডেকেছিল জিজ্ঞাসাবাদ করার জন্য, ওনাকে দেড় ঘন্টা কাশীপুর থানায় আটকে রেখেছিল। আমাদের কাছে এতটুকু মেসেজ আছে। দেখুন, শহীদ দিবস নামে আজকে তৃণমূল কংগ্রেস ভণ্ডামি করে। আমরা দেখেছি কালকে যে শহীদ দিবস নামে ওরা যে বাসে বাসে যে, আর একটা কথা এর আগে আমি বলেছি, যখন আমাদের এক নম্বর ব্লকের জিতে জিতে জেলা পরিষদ হয়নি, কোনো ভোটে তিনি জেলা পরিষদ নন, তারপরে তিনি দেখলেন যখন এক নম্বর বোলাকে যখন রাজ্জাকের খুনের প্রতিবাদে একটা ধিক্কার মিছিল বার করে, তখন তিনি প্রকাশ্যে জাউলগাছি পঞ্চায়েত থেকে তিনি বলে যে আমাদের বুথে বুথে যে বুথ লোক বেশি করে বার করবে সেই বুথে প্রাইজ দেবো। এরা অটোমেটিকলি পয়সা দিয়ে লোকজন বার করে, এদের কোনো বুথে বুথে কোনো কর্মী নেই, দুটো একটা আছে চোরছাঁচড়া, ও ছাড়া আর কেউ নেই। এইসব সাধারণ মানুষগুলোকে ধরে নিয়ে যাচ্ছে, তাদের তো একটা কাজ করলে দিন আনে দিন খায়, কাজ করলে তো একটা রোজগার পাওয়া যায়। তাদেরকে একটা দেড়শো টাকা, আড়াইশো টাকা, দুশো টাকা করে দিচ্ছে, এমনকি মদ দিচ্ছে, এমনকি বিরিয়ানির প্যাকেট, পানি সব দিচ্ছে। তারপরেও দেখলাম যেভাবে বলা ঠিক না, তারপরে বলছি ইকো পার্কের সামনে বোরকা পরে আমাদের ধর্মের লজ্জা, তারপরেও বলছি বোরকা পরে ইকো পার্কের সামনে যেভাবে মহিলাগুলোদের দিয়ে যেভাবে ড্যান্স করাচ্ছে, এটা ভেবে পাও না। আর একটা কথা বলে রাখি, এই তৃণমূল সরকারটাই চলছে মদ মেয়ে, এই তৃণমূল সরকারটা চলছে মদ মেয়ে আর জুয়া। যদি বলেন কেন, আমরা কালকেই সবই দেখে নিয়েছি। একটা অঞ্চল সভাপতি, তৃণমূলের অঞ্চল সভাপতি শহীদ স্মরণে যেতে গিয়ে রাস্তার পাশে নেমে জুয়া খেলছে, আটজন অ্যারেস্টের সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি মানুষের সামনে মুখ দেখালে লজ্জায় পড়ে যাবে, পুলিশের আড়ালে ঢেকে থানার মধ্যে ঢুকছে এবং সাথে সাথে দু লাখ টাকা তার কাছে ক্যাশ পাওয়া গেছে। হয়তো এই টাকাটাও ছিল তাদের কর্মীদের কর্মীদের জন্য, যে দুশো তিনশো করে দেবে তাদের জন্য। ও বললাম তো ওদের জুয়ার নেশা সামলাতে পারেনি, রাস্তায় নেমে জুয়া খেলতে নেমে গেছে। এদের কথা যত কম বলবো তত ভালো, এদের বেশি আমরা মানে এদের ব্যাপারে আমরা বেশি বলতে চাই না। এখানে এসছে নলমুড়ি এসছে, উনি চাকরির ব্যবস্থা করে দিয়েছেন, উনি উনি চাকরির ব্যবস্থা করার কে? আজকে এতটুকু তৃণমূল কংগ্রেসের লোক, রাজ্জাক তৃণমূল করতো, রাজ্জাক আজকে ওদের হাতেই, রাজ্জাক তৃণমূল করতো, তৃণমূলের হাতেই তিনি মারা গেলেন। তারপরে ওনারা বলছে চাকরি চাকরি দেবো, তাহলে এই যারা তৃণমূল করছে তারা একে একে মরবে আর তাদের ফ্যামিলিদেরকে চাকরি দেবে, ওদের হাতে মরবে আর ওদেরকে চাকরি দেবে। এইভাবে ঢংবাজি এইভাবে ঢংবাজি আর ভাঙড়ের মানুষকে এইভাবে ভুল বুঝিয়ে বেশি দিন টিকে থাকা এই শওকত মোল্লার মতো লোক এই ভাঙড়ে টিকে থাকতে পারবে না। আর এতটুকু বলে রাখি, আজকে উনি আসলো যে হসপিটালে, যতদূর আমি শুনলাম বা বুঝলাম, আমার বাড়ির আমার বাড়ির ধরো উঠোনেই বললে চলে, যতদূর শুনলাম উনি আসলো, এসে অনেক কিছু বলে গেল, যে নওশাদ সিদ্দিকীর ব্যাপারে অনেক কিছু বলে গেল, কিন্তু ভাঙড়ের মানুষ সবই জানে বা এই পশ্চিমবাংলার মানুষ সবই জানে। এবং সাথে সাথে আমরা এতটুকু আমাদের তরফ থেকে আমরা এতটুকুই মেসেজ দিতে চাই, সূত্রমাত এতটুকু আমরা খবর পেয়েছি যে এক নম্বর ব্লক, দু নম্বর ব্লক, ভাঙড় বিধানসভা যে দুটি ব্লক আছে সেই দুটি ব্লকেও দুটো লিডারশিপ তৃণমূলের অটোমেটিকলি চলে এসছে তৃণমূলের। তারপরেও অভিষেক ব্যানার্জির পায়ে হাতে পায়ে ধরে এই নটোরিয়াস ক্রিমিনালটা এখনো ভাঙড়ে পড়ে আছে। কারণটা হলো আমরা আগাগোড়াই বলেছি, ভাঙড়ে যে মধুর ভান্ডার পেয়েছে শওকত মোল্লা, যদি এখানে শওকত যদি অভিষেক ব্যানার্জি বা মমতা ব্যানার্জি ডাইরেক্টলি যদিও বলে দেয় ভাঙড় থেকে ছেড়ে যাবে না, কারণ ভাঙড় থেকে যদি ছেড়ে যায় তৃণমূলের এই ভাঙড়ের ক্যারিয়ার এমনি নেই, তারপরে যে কটা চোর চান্সে আছে পুঁতে পুঁতে সেগুলো শেষ হয়ে যাবে।